রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি আলু বেগুন পটল বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষই একটি ঝোলের রেসিপি, গরমকালে যেটা কিন্তু খুবই তৃপ্তিদায়ক আর স্বাস্থ্যকরও বটে। এর জন্য প্রথমেই সাদা তেলে বিউলির ডালের বড়ি ভালো করে ভেজে নিতে হবে। এই বড়িগুলো কিন্তু বাড়িতেই তৈরি, আপনারা চাইলে ডিসক্রিপশান বক্স থেকে বাড়িতে তৈরি বড়ির রেসিপি বিউলির ডালের দেখে নিতে পারেন। বড়িটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রাখা আলুর টুকরো। প্রথমেই আলু টুকরোটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে লালচে রং আসা পর্যন্ত। আলুটা ঠিক যেভাবে কেটেছি প্রত্যেকটা সবজি কিন্তু একই রকমভাবে কেটে নিতে হবে এই রান্নার জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে ভাজতে থাকতে হবে। আলুর একটা লালচে রং চলে আসলে তারপর এতে দিয়ে দেব একই রকম লম্বা লম্বা করে কেটে রাখা পটলের টুকরোগুলো। এই গরমে এইভাবে কিন্তু আপনারা সবজি দিয়ে ঝোল বা তরকারি বানিয়ে নিতে পারেন, বেশ সুস্বাদুও হয় আর স্বাস্থ্যকরও হয় খেতে। এতে এবার দিয়ে দিচ্ছি একই রকমভাবে কেটে রাখা বেগুন। এখানে একটা বেগুন ব্যবহার করেছি। সবজির পরিমাণ চাইলে আপনারা বাড়াতে পারেন, যতটা তরকারি বা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এতে করে সবজিগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো, আর তারপর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলাই কিন্তু এখানে ওয়ান টিস্পুন করে ব্যবহার করেছি। এবার গুঁড়ো মশলাগুলোর সাথে ভালো করে আরও খানিকক্ষণ মিশিয়ে নেব সবজিটা। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো দিলে কিন্তু খুব সুন্দর একটা রঙও আসে আর বেশ একটা টক টক ফ্লেভার আসে, সেই জন্যই টমেটোটা দেওয়া। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে। যেহেতু সেদ্ধর জন্য জল দিচ্ছি তাই খুব একটা বেশি জল আপাতত দিলাম না। জল দিয়ে সমস্ত সবজিগুলো একধার করে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে কিন্তু পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর সমস্ত যে জলটা ছিল সেটাও কিন্তু অনেকটাই টেনে এসছে।
এবার আরও খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এতে আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এই জলটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন, যতটা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে। তবে অবশ্যই কিন্তু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাতে করে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে আর তাড়াতাড়ি ফুটেও উঠবে। ঝোল ফুটে উঠলে এতে দিয়ে দেব সামান্য চিনি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এবার আলতো হাতে একটু মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথার থেকে রেসিপিটা দেখছেন। তবে আজকের মতো এ পর্যন্তই।